anews bangla সংবাদে আপনাদের স্বাগত। প্রয়োজনীয় জনবল না থাকায় বাগআঁচড়া 7 মাইল পশু হাট বন্ধ করে দিয়েছেন উপজেলা প্রশাসন। এতে বিপাকে পড়েছেন ক্রেতা ও ব্যবসায়ীরা। বিস্তারিত দেখুন আমাদের ভিডিওতে। দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সবচেয়ে বড় গরুর হাট যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া 7 মাইল পশু হাট বন্ধ করে দিয়েছেন উপজেলা প্রশাসন। ফলে জমজমাট গরুহাটের চেহারা রাতারাতি পাল্টে গেছে। বিপাকে পড়েছেন সাধারণ ক্রেতা ও ব্যবসায়ীরা। মঙ্গলবার সকালে গরু ব্যাপারীদের আন্দোলনের মুখে হাটটি বন্ধ ঘোষণা করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, হাটে পূর্বের নিয়ম চলছে না, ফলে ব্যাপারী ও সাধারণ ক্রেতাদের একই মূল্যে গরু পাস শুরু হলে ক্ষোভে ফুঁসে ওঠেন কার্ডধারী ব্যাপারীরা। তারা হাটে আন্দোলন শুরু করলে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি থাকায় নিরাপত্তাহীনতার কারণে হাটটি বন্ধ করে দেয় উপজেলা প্রশাসন। তবে এলাকাবাসী থেকে বলা হচ্ছে, রাজনৈতিক পটভূমি পরিবর্তন হয় এ হাট বন্ধ করা হয়েছে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে গড়ে ওঠা ভারতীয় এবং স্থানীয় গরু চাষি ও খামারিদের নিয়ে 7 মাইল গরুর হাটে গরু ও ক্রেতার অভাবে এখন খা খা করছে। সপ্তাহে শনি ও মঙ্গলবার প্রতিদিন গড়ে কমপক্ষে ৫,০০০ গরু কেনা বেচা হয়ে থাকে এই হাটে। গরুর হাট থেকে মাসে সরকারি টোল আদায় হয় প্রায় ১ কোটি টাকা। স্থানীয় বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন বলেন, এই হাটটি এর আগে প্রায় ১০ বছর ইজারা নিয়ে চালিয়েছেন সাবেক চেয়ারম্যান ইলিয়াস কবির বকুল। তিনি দীর্ঘ সময় ধরে বিভিন্ন অনিয়মের মধ্যে হাট পরিচালনা করেছেন। চলতি বছর হাটের কোনো ইজারা তারা না নিয়ে প্রশাসনকে ম্যানেজ করে হাট পরিচালনা করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন। স্বৈরাচার সরকার পতন হওয়ার পর হঠাৎ করে প্রশাসন হাটটি বন্ধ করে রেখেছেন, এটা দুঃখজনক। তিনি হাটটি পুনরায় চালু করার জোর দাবি জানিয়েছেন। এ ব্যাপারে শার্শা থান উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার রাজবংশী বলেন, 7 মাইল গরুহাটটি পরিচালনা করতে ১৩০ থেকে ১৫০ জন জনবল প্রয়োজন। এত জনবল উপজেলা প্রশাসনের না থাকায় নিরাপত্তাহীনতার কারণে আপাতত হাটটি বন্ধ রাখা হয়েছে। খবর anews bangla। বন্ধুরা, এই ধরনের আরও খবর পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।